সিলেট টাইটান্স এবার তারা জয়ী হওয়ার লক্ষ্য নিয়েই তারা দল গঠন করেছে। তারা প্রথম থেকেই এমন একটি টার্গেট করেছে যে এখন পর্যন্ত তারা ভালো ভালো খেলোয়াড়দের দলে নিয়েও যেহেতু তারা কোনো একটা ট্রফি জয়লাভ করতে পারেনি বিপিএলের আসরে, এবার তারা তাদের সেই ট্রফি ঘোষাতে চায় ঠিক রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের মতন। এবং এক্ষেত্রে তারা দায়িত্ব দিয়েছে মেহেদী হাসান মিরাজের হাতে। এবার ক্যাপ্টেন্সি করবেন এই মেহেদী হাসান মিরাজ এবং তার দলে কিন্তু তারকারও কোনো ঘাটতি নেই। ইতিমধ্যে মোহাম্মদ আমিরকেও আন্তর্জাতিক এই টি-20 ফরম্যাটে সবথেকে বিধ্বংসী বলার মোহাম্মদ আমিরকেও দলে ভিড়িয়েছে সিলেট টাইটান্স। তবে এখন পর্যন্ত তারা যে দলটা গঠন করেছিল একটা ব্যালেন্স টিম ছিল এবং সব দিক থেকে মনে করা হচ্ছিল যে সিলেট টাইটান্স এবার সব থেকে চ্যালেঞ্জিং একটি টিম গঠন করেছে। তারকা সমৃদ্ধ এই সিলেট টাইটান্স এবার তারা আরও একজন ক্রিকেটারকে দলে ভেড়ালো এবং যাকে তারা দলে নিয়েছে তিনি একাই এমনও অনেক টি-20 ম্যাচ আছে যে তিনি কিন্তু নতুন ক্রিকেটার হিসেবেও একা হাতে যে কোনো দলকে তিনি জয় উপহার দিতে সক্ষম। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতে যে IL T20 match অনুষ্ঠিত হচ্ছে, যে সিরিজগুলো হচ্ছে, সেখানে আমরা গতকালই যে ম্যাচটা দেখলাম যে মুম্বাই ইন্ডিয়ান্স এবং আপনার গালফ জায়ান্টসের, এই গালফ জায়ান্টসের ম্যাচে তিনি প্রতিনিধিত্ব করছেন এবং তিনি একা হাতে মাত্র 14 বলে 47 রান করে অপরাজিত থেকে দলকে জয় উপহার দিয়েছেন। এক অবিশ্বাস্য ব্যাটিং করেছে। তিনি অন্য কেউ না, আফগানিস্তানের উঠতি তারকা আজমাতুল্লাহ ওমরজাই। ইতোমধ্যে অলরাউন্ডিংয়ে তিনি ১ নম্বর স্থানটা যেমন দখল করে নিতে সক্ষম হয়েছে, ঠিক তেমনইভাবে তিনি যেমন বিধ্বংসী ব্যাটস করে, তেমনইভাবে তিনি বোলিংয়েও যে কোনো দলের একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। আজমতুল্লাহ ওমরজাইয়ের আমরা যদি টি-20 পরিসংখ্যানটা দেখি, তাহলে এখন পর্যন্ত আজমতুল্লাহ ওমরজাই তিনি 47টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেছে, 47টি। এই 47টি আন্তর্জাতিক টি-20 ম্যাচের ভিতরে তার রান আছে 527, যেখানে তার ব্যাটিং গড় 15.50, সর্বোচ্চ ইনিংস খেলেছে তিনি 53, 50 করেছে একটি, তবে বোলিংয়ে তার উইকেট আছে 31টি, বোলিং গড় 30.16, সেরা বলে ইনিংস মাত্র 9 রানে 4টি। তবে আজমতুল্লাহ ওমরজাই ফিল্ডিংয়েও অসাধারণ, তিনি ক্যাচ নিয়েছে 18টি। তবে এখন পর্যন্ত তার আমরা বিভিন্ন যে ডোমেস্টিক বা যে ফ্র্যাঞ্চাইজি যে লিগগুলো খেলেছে সেই পরিসংখ্যান যদি দেখি, তাহলে সেখানে তিনি 125টি ম্যাচ খেলেছে এবং রান করেছে 1313, অর্থাৎ 1313 রান। টি-20তে তার সর্বোচ্চ ইনিংস এই ফ্র্যাঞ্চাইজি টিমগুলোতে 62 রান এবং তিনি এখানেও সর্বোচ্চ উইকেট পেয়েছেন 111টি, যেখানে ম্যাচ খেলেছে 125টি, উইকেট পেয়েছে 111টি। অর্থাৎ সব দিক থেকে আমরা যদি তার পারফরমেন্স বিবেচনা করি, তাহলে দেখি যে অলরাউন্ডার হিসেবে তার নাম্বার কিন্তু 1, এটা আমাদের স্বীকার করে নিতে হবে।
মোহাম্মদ নবী যেমন তিনি অভিজ্ঞতা সম্পন্ন একজন খেলোয়াড়, ঠিক তেমনইভাবে এই আজমতুল্লাহ ওমরজাই একজন উঠতি ক্রিকেটার হিসেবে তিনি ইতোমধ্যে তার অভিজ্ঞতা জানান দিয়েছেন, তার দক্ষতা জানান দিয়েছে এবং তিনি আফগানিস্তানের হয়ে যেমন গুরুত্বপূর্ণ রোল প্লে করে, ঠিক তেমনইভাবে এই টি-20 লিগগুলোতেও তিনি গুরুত্বপূর্ণ রোল প্লে করার মাধ্যমে যে দলের হয়ে খেলে, যদি কোনোদিন ব্যাটিংয়ে ভালো না করেন তাহলে বোলিংয়ে তিনি কিন্তু ভালো করার মাধ্যমে দলকে জয় উপহার দেন। গতকাল যেমন গালফ জায়ান্টের হয়ে তিনি ব্যাটিংয়েও ভালো করলেন, আবার বোলিংয়েও তিনি কিন্তু অসাধারণ বল করেছে। তিনি 4 ওভার বল করে 32 রানের ব্যবধানে তিনি 2টা উইকেট নিয়েছিলেন। প্রথম 2 ওভারে তিনি মাত্র 12 রান দিয়েছিলেন, লাস্টের 2 ওভারে তিনি 20 রান দিয়েছিলেন, অর্থাৎ 4 ওভারে তিনি 32 রানে 2টা উইকেট নিয়েছিলেন। আবার ব্যাটিংয়ে এসে 14 বলে 47 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলে গালফ জায়ান্টের হয়ে প্রথম জয় তুলে নিল। তো প্রিয় দর্শক, সিলেট টাইটান্সের এবার তাদের যে শক্তিটা ছিল, তাদের ব্যাটিং এবং বোলিং লাইন আপ সব দুইটা দিকে তারা কিন্তু একটা ব্যালেন্স টিম গঠন করেছিল। অলরাউন্ডারের দিক থেকে তাদের একটু দুর্বলতা ছিল, শুধু মেহেদী হাসান মিরাজ ছাড়া আর সেরকম কোনো পরীক্ষিত অলরাউন্ডার ছিল না। সেখানে তারা আজমতুল্লাহ ওমরজাইকে এবার দলে ভেড়ালো। এদিক থেকে তাদের অলরাউন্ডারের যে ঘাটতিটা ছিল সেটাও পূরণ হয়ে গেল এবং আশা করা হচ্ছে আগামী এই বিপিএল মৌসুমে, 12তম মৌসুমে তারা একটা চ্যালেঞ্জিং টিম গঠন করার মাধ্যমে জানান দিল যে এবার তারা আর পরাজিত হওয়ার জন্য নয়, তারা প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে মাঠে নামতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় সিলেট টাইটান্স কি আজমতুল্লাহ ওমরজাইকে নিয়ে সঠিক কাজ করেছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। Thanks for watching.